জাপানে ব্যাপক আলোচিত সিরিয়াল কিলার তাকাহিরো শিরাইশির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যিনি দুই হাজার সতেরো সালে নয়জন নারী ও এক কিশোরকে হত্যা করে বিশ্বজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছিলেন। টুইটার কিলার নামে পরিচিত এই হত্যাকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে আত্মহত্যা প্রবণ তরুণ তরুণীদের খুঁজে বের করে তাদের বিশ্বাস অর্জন করতেন। এরপর ভয়ানক কৌশলে তাদের হত্যা করে লাশ টুকরো টুকরো করতেন। টোকিওর এই একটি কারাগারে তার ফাঁসি কার্যকর হয় স্থানীয় সময় সকালেই। জাপানের আইন মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করছে এবং জানায়, আদালতের চূড়ান্ত রায়ের ভিত্তিতে এই দণ্ড কার্যকর করা হয়েছে। শিরাইশি দুই হাজার সতেরো সালে এক মাসের ব্যবধানে নয়জন নারী ও এক তরুণকে হত্যা করে, যাদের বয়স ছিল পনেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে। তিনি টুইটারে ভুয়া পরিচয় ব্যবহার করে দাবি করতেন তিনি আত্মহত্যা করতে ইচ্ছুক এবং যারা তার মতো হতাশ তাদের সহায়তা করতে চান। এই ফাঁদে পড়ে অনেকেই তার সঙ্গে দেখা করতে যান এবং সেই সুযোগেই তিনি তাদের হত্যা করেন। তার বাড়ির ফ্রিজ ও কুলার বাক্স থেকে ভুক্তভোগীদের মাথা, হাড় ও অন্যান্য দেহাবশেষ উদ্ধার করে পুলিশ। এই বর্বর হত্যাকাণ্ড জাপান সহ গোটা বিশ্বে এক ভয়ঙ্কর বার্তা দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ালে থাকা বিপদের। জাপানি আদালত তাকাহিরোকে দুই হাজার কুড়ি সালে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেন। যদিও তার আইনজীবী মানসিক অসুস্থতার যুক্তি তুলে ধরার চেষ্টা করেছিলেন, তবে আদালত রায় দেয় যে তিনি সম্পূর্ণ সচেতনভাবেই হত্যাগুলো করেন। মৃত্যুদণ্ড কার্যকরের পর জাপানের বিচারমন্ত্রী বলেন, এই অপরাধ এতটাই নৃশংস ছিল যে এর জন্য সর্বোচ্চ শাস্তি একমাত্র যৌক্তিক যৌক্তিক দণ্ড। তাকাহিরোর শাস্তি কার্যকরের খবরে ভুক্তভোগী পরিবারগুলোর অনেকেই স্বস্তি প্রকাশ করেছেন। তবে অনেকেই মনে করেন, এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানসিক স্বাস্থ্য সংকটে থাকা তরুণদের নিরাপত্তা ও মনস্তাত্ত্বিক সহায়তা আরও বাড়ানোর প্রয়োজনীয়তা দেখিয়ে দেয়। টুইটার কিলার এর মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে জাপানের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়ের ইতি ঘটল, কিন্তু এটি ভবিষ্যতের জন্য রেখে গেল গুরুত্বপূর্ণ শিক্ষা: ডিজিটাল দুনিয়ার ছদ্মবেশ কতটা ভয়ানক হতে পারে।